আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইউটিউবে এর চেয়ে বেশি সহজ আর মজাদার মিট বক্সের রেসিপি আপনারা আর কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ইউটিউবে বেস্ট কুক বাংলার ভাইরাল একটা রেসিপি হচ্ছে এই মিট বক্সের রেসিপি। আজকে এই মিট বক্সটাকে আরও সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগে। পাশাপাশি এই মিট বক্সের সাথে আমি মেয়োনিজটা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো। মুরগির বুকের মাংসটাকে কিউব করে কেটে নিয়েছি। এখন এটাকে সামান্য পরিমাণে লবণ, মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। এখন সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটাকে ম্যারিনেট করার জন্য এর চেয়ে বেশি কোনো মশলার একদমই প্রয়োজন নেই। এখন আমি এখানে অ্যাড করব দুই চা চামচ পরিমাণ ময়দা এবং এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনাদের বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এর ফলে চিকেনটা ভাজার পর বেশ ক্রিস্পি হয়। ভালোভাবে হাত দিয়ে ময়দা এবং চালের গুঁড়াটাকে মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে আরও একটু পানি দিয়ে তার সাথে আরও একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে এই মাংসটাকে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও কোটিং করতে পারেন, তবে এইভাবে কোটিং করাটা একটু আমার কাছে সহজ মনে হয়েছে। কোটিং হয়ে গেলে এখন মাংসটাকে আমি একটা সাইডে রেখে দেবো। আমাদের বাসায় সচরাচর যেসব মশলা থাকে সেই মশলাগুলো দিয়েই কিন্তু আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। মিডিয়াম সাইজের দুইটা আলু একটু পাতলা করে কিউব করে কেটে থার্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, ময়দা এবং চালের গুঁড়ো দিয়ে এখন এই আলুগুলোকে মাখিয়ে নেব। আলু এভাবে কোটিং করে ভাজলে এটা যে কি পরিমাণ ক্রিস্পি আর মজা হয় আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না। কোটিং করা হয়ে গেলে আলুগুলোকে একটা সাইডে রেখে এখন ম্যায়োনিজটা তৈরি করে নেব। এই জন্য আমি তিনটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমগুলো পোস্ট হয়ে গেলে এটাকে নর্মাল টেম্পারেচারে এনে তারপর একটা ব্লেন্ডারে জারে নিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুনের কুচি, অ্যাড করছি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তার সাথে অ্যাড করছি এক কোয়া লেবুর রস এবং এক চা চামচ পরিমাণ ভিনেগার, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টমেটো কেচাপ এবং দুই চা চামচ পরিমাণ দিয়েছি চিনি। তার সাথে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স এবং অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এটাকে ব্লেন্ডার করে নিলেই কিন্তু আমার ম্যায়োনিজটা তৈরি হয়ে যাবে। আর এই ম্যায়োনিজটা দিয়ে আপনার ফাস্টফুডের যে কোনো আইটেম তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে গরম করে এখন চিকেনগুলোকে প্রথমে ভেজে নেব। একটা একটা করে চিকেন এভাবে ছাড়তে হবে। সবগুলো চিকেন একসাথে ছাড়লে এটা কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভাজতে হবে, তাহলে এটা বেশ ক্রিস্পি হবে। নর্মালি এই চিকেনগুলোকে ক্রিস্পি করার জন্য দুইবার ভাজতে হয়, তবে আপনারা যদি চালের গুঁড়া এবং ময়দা অ্যাড করেন তাহলে এক ভাজাতেই কিন্তু এই চিকেনগুলো বেশ ক্রিস্পি হবে। সুন্দর একটা কালার চলে আসলে এই চিকেনগুলোকে আমি তেল থেকে তুলে ফেলব।
সেম তেলের মধ্যে।
আলুটাকেও ক্রিস্পি করে ভেজে নেব, এই জন্য একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে এটা খুবই ক্রিস্পি হবে। নর্মালি মিট বক্স তৈরি করতে গেলে অনেক কিছুই লাগে, যেমন চিকেন নাগেটস এবং সসেস, যেটা দুইটাই আমি ব্যবহার করছি না। তবে এই দুইটা উপকরণ দিয়ে মিট বক্সটা তৈরি করার পরও কিন্তু এটা খেতে খুবই মজা হয়েছে।
একটি বাটিতে যে মায়োনিজটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটাই নিয়ে নিচ্ছি। তার সাথে অ্যাড করছি টমেটো কেচাপ। এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপের সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এখন নুডলসের যে মশলাটা থাকে না, সেই মশলাটা থেকে অর্ধেকটা আমি এখানে অ্যাড করছি। ম্যাগি নুডলসের যে মশলাটা আছে সেটা ব্যবহার করছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি ভেজে রাখা চিকেন এবং আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আজকের এই মিট বক্সে আমি একটু লেটুস পাতাও ব্যবহার করব, কারণ লেটুস পাতাটা আমি পার্সোনালি বেশ পছন্দ করি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে ব্যবহার করবেন, খেতে ভালো লাগবে। আর যদি না থাকে তখন এটাকে স্কিপ করতে পারেন। লেটুস পাতাটাকে আমি কিউব করে কেটে নিয়েছি আর তারপর সব কিছুকে একসাথে এই ম্যায়োনিজের সাথে মাখিয়ে নিব। ম্যায়োনিজের সাথে মাখানো হয়ে গেলেই কিন্তু আমার মজাদার মিট বক্সটা তৈরি হয়ে গেল। আপনারা সবাই কম বেশি বাইরে থেকে মিট বক্স কিনে খেয়েছেন, আর আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার মিট বক্সটি তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা সেরা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।